আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর দীর্ঘদিন ধরে আমি আমার ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে কোনো ভিডিও আপলোড দিইনি, কারণ এমারাতে নতুন কোনো আপডেট আসে নাই, সেই জন্য আমি ভিডিও আপলোড দিইনি। আজকে আমরা সর্বশেষ কিছু আপডেটগুলো জেনে নিব আজকের ভিডিওতে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে পরবর্তী নতুন ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন ভিডিওতে। আরব আমিরাতে বর্তমানে নতুন কিছু আপডেট এসেছে, তার মধ্যে প্রধান আপডেটটি হচ্ছে আরব আমিরাতে যদি আপনি ট্রাফিক ফাইন থাকে আপনার ওপর, সেক্ষেত্রে বর্তমানে ট্রাফিক ফাইনগুলো ইমিগ্রেশন সিস্টেমের সাথে লিঙ্ক করা হয়েছে। আপনার যদি ট্রাফিক ফাইন থাকে সেক্ষেত্রে আপনি ভিসা ক্যান্সেলের সময়, ভিসা রিনিউয়ালের সময় অথবা নতুন ভিসা করার সময় আপনার ট্রাফিক ফাইনগুলো অবশ্যই পরিশোধ করতে হবে। এরপর আপনি ভিসা ক্যান্সেলেশন বা নতুন ভিসা কিংবা ভিসা রিনিউয়াল করতে পারবেন। আরব আমিরাতে এখন পর্যন্ত বাংলাদেশের আউটসাইডের সকল ধরনের ভিসা বন্ধ আছে, শুধুমাত্র হাই প্রফেশনে যাদের ডিগ্রি সার্টিফিকেট আছে তাদের কিছু কিছু ভিসা হচ্ছে, তাও একশো পার্সেন্ট না, আর শতে দশ থেকে পনেরো পার্সেন্ট ভিসা হচ্ছে। আপনারা যারা ইনসাইডে ভিসা ক্যান্সেল করেছেন কিংবা ক্যান্সেল করবেন তারা শুধুমাত্র পার্টনার ভিসা এবং দুবাইতে হাই প্রফেশনের ভিসাগুলো করতে পারবেন, আর বাকি সকল ধরনের ভিসা বন্ধ আছে এখন পর্যন্ত। আমরা আশা করতেছি যদি বাংলাদেশের ইনসাইডের ট্রান্সফার ভিসাগুলো চালু হয় সেক্ষেত্রে সাধারণ প্রবাসীরা নিজেদের ভিসাগুলো পরিবর্তন করার সুযোগ পাবে। এতে এতে করে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া মানুষগুলো তাদের চাকরি পরিবর্তন করে লাভবান হবে। আমি বাংলাদেশ এম্বাসির দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই আপনারা আউটসাইডের বিষয়ের প্রয়োজন নেই। এখন বর্তমানে যারা আরব আমিরাত আছে তাদের তাদের প্রয়োজন বর্তমানে ইনসাইডের বিষয়গুলো স্বাভাবিক করা। বাংলাদেশ ছাড়া বাকি সকল দেশেরই ইনসাইডের বিষয়গুলো স্বাভাবিক আছে। আমরাও চাই বাংলাদেশের ইনসাইডের বিষয়গুলো স্বাভাবিক হোক, এতে করে আমি কিংবা আপনি চাকরি পরিবর্তন করার সুযোগ পাবেন, ভিসা পরিবর্তন করার সুযোগ পাবেন। এতে করে আপনি বর্তমান থেকে কিছুটা হলেও এগিয়ে যেতে পারবেন। আর স্যালারি কিংবা আপনার আপনি যদি কোনো ভালো কোম্পানি থেকে অফার পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বিষয়টি পরিবর্তন করতে পারেন। আরব আমিরাতের ভিসা, ইমিগ্রেশন এবং লেবারের যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আসসালাম। আর দীর্ঘদিন ধরে আমি আমার ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে কোনো ভিডিও আপলোড দিইনি, কারণ এমারাতে নতুন কোনো আপডেট আসে নাই, সেই জন্য আমি ভিডিও আপলোড দিইনি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে পরবর্তী নতুন ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন।